গারে সুর থেকে আবার মদিনার দিকে রওনা হলেন। আর এদিক দিয়ে মদিনায় যখন এই খবর পৌঁছল যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কা থেকে হিজরত করে মদিনায় আসতেছেন, মদিনার প্রতিটা ঘরে ঘরে প্রতিটা মানুষেরা তারা আনন্দে আতখাত, আনন্দে উদ্দীপনায় তারা খুশিতে আনন্দে উৎফুল্ল হয়েছিল। তারা প্রতিদিন আরবের সেই সেই মদিনার হিররান নামক জায়গার মধ্যে তারা একত্রিত হতো হতো একটা উঁচু মরুভূমি, সেই মরুভূমির মধ্যে উঁচু উঁচু মরুভূমিতে একত্রিত হয়ে তারা নবীজির জন্য তারা অপেক্ষা করত যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় কখন হিজরত করে আসতেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একে একে ওনারা হিজরত করে উটের উপরে সফর করে প্রথমে ওনারা কুবা নগরীতে প্রবেশ করেন। মদিনায় প্রবেশ করার পূর্বে একটি শহর রয়েছে, সেটা হলো কুবা নগরী। সেই কুবা নগরীতে প্রবেশ করার পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে কিছুদিন অবস্থান করেন। সেখানে অবস্থান করার পরে কুবা নগরী যে মানুষেরা ছিল তারা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ইসলাম ধর্ম গ্রহণ করে তারা মুসলিম হয়ে যায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে একটি মসজিদ নির্মাণ করেন, যে মসজিদের নাম দেন উনি মসজিদে কোবা। সেই মসজিদ প্রতিষ্ঠিত করার পরে কিছুদিন সেখানে থাকার পরে আল্লাহ পাকের নির্দেশে আবার সেই কোবা নগরী থেকে ওনার যে উদ্দেশ্য জায়গা মদিনা, সেই মদিনায় আবার ওনারা দুইজন হিজরত করতে শুরু করে দেন। যখন মদিনার সেই কাছাকাছি ওনারা গিয়ে উপস্থিত হলেন, মদিনার সমস্ত মানুষেরা তাদের জন্য অপেক্ষায় ছিলেন, ছেলেরা, মেয়েরা, শিশুরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অপেক্ষায় ছিলেন। তারা তখন দেখতে পেল যে মরুভূমি থেকে দুইটা উট আস্তে আস্তে মদিনার দিকে অগ্রসর হচ্ছে। তারা সেদিন আনন্দে তারা সেই গজল গেয়ে উঠেছিল, তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা। এই গান গেয়ে, এই গজল গেয়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা বরণ করে নিয়েছিল। সুবহানাল্লাহ। মদিনায় যাওয়ার পরে মদিনায় শহরে প্রবেশ করার পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উটের লাগাম ছেড়ে দেন। উটের লাগাম ছেড়ে দেওয়ার পরে সমস্ত সাহাবায়ে কেরাম চাইতেছিল যে নবীজি যেন আমার বাড়িতে অবস্থান করে, যার বাড়ির সামনে নবীজির উট গিয়ে যায় সেই চায় যেন উট যেন এখানেই থেমে যায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে তোমরা আমার এই উটকে বাধা দিও না, উট গিয়ে যেখানে থামবে সেখানেই আমি অবস্থান করব। প্রত্যেক সাহাবায়ে অপেক্ষা করতেছিলেন যে উট যেন আমার বাড়ির সামনে থেমে যায়, নবী যেন আমার মেহমান হয়। উট চলতে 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 একটি জায়গায় গিয়ে উট বসে পড়ে। বসে পড়ার পরে কিছুক্ষণ পর আবার সেই উট উঠে আর একটু সামনে গিয়ে আবার বসে পড়ে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে হে নবী, আপনার উট যে প্রথম জায়গায় বসেছে সেখানে আপনি একটা মসজিদ নির্মাণ করবেন। আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে একটি মসজিদ নির্মাণ করেন। বর্তমানে যে মসজিদে নববী, সেই জায়গাটার মধ্যে আল্লাহ তাআলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দিন সেই মসজিদ নির্মাণ করেছিলেন। বর্তমানে এটা মসজিদে নববী হিসেবে পরিচিতি লাভ করেছে। সুবহানাল্লাহ।
আর দ্বিতীয়বার উট গিয়ে যেখানে বসেছিলেন তারা ছিলেন হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে ওনার বাড়ির মেহমান হয়েছিলেন এবং সেখানে থেকে ইসলাম প্রচার শুরু করে দিয়েছিলেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক যখন আদেশ পেলেন যে উট যে জায়গার মধ্যে প্রথমে বসেছে সেই জায়গার মধ্যে মসজিদ নির্মাণ করার জন্য, তো মসজিদ নির্মাণ করার জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন যে এই জায়গাটা মূলত কার, কাদের অধীনে রয়েছে? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বললেন যে দুইজন এতিম বাচ্চা সুহাইল এবং সাহাল, সেই এতিম বাচ্চার এই সম্পদটুকু ছাড়া, এই জায়গাটুকু ছাড়া আর কোনো সম্পদ নেই, তাদের জায়গার মধ্যে আপনার উট এসে বসেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দুই শিশু সাহাবাকে ডাকলেন, ডেকে বললেন যে আল্লাহ পাকের নির্দেশ এখানে মসজিদ করতে হবে, তো তোমরা কি এই জায়গাটা আল্লাহ পাকের জন্য দিতে চাও কিনা? তারা বললেন হ্যাঁ আল্লাহ নবী অবশ্যই আমরা দিতে চাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে হ্যাঁ অবশ্যই আমি তোমাদের কাছ থেকে এই জায়গা নিব, তবে এটার মূল্য নির্ধারণ করে বাজার মূল্য যা রয়েছে সেই বাজার মূল্য নির্ধারণ করে তোমাদের কাছ থেকে এই জায়গাটা নেব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মসজিদে নববী, যেখানে মদিনার মসজিদ বর্তমানে অবস্থিত, সেই জায়গাটা এতিম দুই শিশু বাচ্চার কাছ থেকে খরিদ করে নিয়ে সেখানে উনি মসজিদ নির্মাণ করেছিলেন।